আমাদের আর একটা কে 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 রে কে ও
মিথ্যাবিলা
নো, not
মিথ্যাবিলা, মিথ্যাবেলা। সে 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 আজকে
পেজ এবং ইউটিউব থেকে
হাই,
সে সে আজকে কাজের বেডের চরিত্রে
এই শুটে লাইভে যেতে হয়।
কখন করবে এটা ওটা ধরতে
আছে।
আমার সে মোবাইল আনি নাই।
গেলে তো পারেন।
হ্যাঁ,
কাজের বেটির চরিত্রে আছে বলে।
সে ও কি কি চরিত্রে জানি?
কাজের চাকরানি, কাজের
ও চাকরানি, চাকরানি চরিত্রে আছে, ঠিক আছে, চাকরানি চরিত্রে আছে,
আ? না, মোটেও না। আমার হাজবেন্ড হচ্ছে মার্কেটিং এ জব করে। হুম, ইয়া।
মার্কেটিং এ জব করে। শুটিং চলছে আমাদের মেঘলাকাশ মাল্টিমিডিয়া থেকে। আজকে আমাদের hero, producer plus director, ও অ্যাক্টর প্রডিউসার প্লাস ডিরেক্টর, শর্টের জন্য সে রেডি, সে যাচ্ছে।
hero না, actor actor actor
হ্যাঁ, আর এই যে আমাদের হচ্ছে এই আমাদের হচ্ছে যে আরেকটা ভাই।
নায়িকাকে রেডি করো, নায়িকা।
কি ভাই?
ভাই আপনি কি কোথাও যাচ্ছেন?
হ্যাঁ, আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছেন?
এইগুলো খাচ্ছে, বানিয়ে না লাগবে না?
ওই যে এনাদের জন্য পানি এসেছে, যে এনারা হচ্ছে খাচ্ছে। আর এই যে এই যে অবশ্যই
ভাই খাওয়াই
এই মিথিলা
আমাদের আমাদের ম্যানেজমেন্ট প্রধানের খাবার দেখেন।
খাওয়াই দি।
ভাই কি খান?
সবাইরে বিরিয়ানি দিছে, আমারে সাদা ভাত।
না মাছটা কই? মাছটা খাই ফেলছেন?
মাছ টাছ কিছু দেয়নি ভাই, শুধু ভাজি, শুধু ভাজি।
না না, মাছ মাছটা তেলে খাই ফেলছেন। সবাই খাওয়া দাওয়া শেষ করলো দুপুর পরে।
দেখেন উনি কি পরিশ্রম করতেছে শুটিং করতে করতে, আপনি ধরেন ওইদিকে।
মানে তোমার মেকআপ।
কই
যা দে,
হ্যাঁ, তো আমি তো বিয়ের সময় আমার না কিছু কবল হইবে,
এই যে আমাদের খালেদ ভাই মেকআপ করতেছে, শুধু মেয়েদের মেকআপ করে
না, তখন ঠিক আছে, বাট এখন
এখনই যাবো।
এই লোক, শুধু
এই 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 যে আর্টিস্ট
নো
শুধুমাত্র, হ্যাঁ হ্যাঁ
দেখো,
প্লিজ নো।
শুধুমাত্র মেয়েদের মেকআপ করে।
কিচ্ছু করার নাই।
আর এই যে হচ্ছে আমাদের আর একটা কে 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 রে কে
আমার তো নো ভাইয়া,
মিথ্যাবিলা
ও মিথ্যাবিলা, মিথ্যাবেলা।
নো, not
সে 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 আজকে
পেজ এবং ইউটিউব থেকে
হাই,
সে সে আজকে কাজের বেডের চরিত্রে
এই শুটে লাইভে যেতে হয়।
কখন করবে এটা ওটা ধরতে
আছে।
আমার সে মোবাইল আনি নাই।
গেলে তো পারেন।
হ্যাঁ,
কাজের বেটির চরিত্রে আছে বলে।
সে ও কি কি চরিত্রে জানি?
কাজের চাকরানি, কাজের
ও চাকরানি, চাকরানি চরিত্রে আছে, ঠিক আছে, চাকরানি চরিত্রে আছে,
আ? না, মোটেও না। আমার হাজবেন্ড হচ্ছে মার্কেটিং এ জব করে। হুম, ইয়া, এই যে চলে আসছে।
মার্কেটিং এ জব করে। এই যে হাজবেন্ড ওয়াইফ,
হ্যাঁ, মার্কেটিং এ জব করে, মোটেও কাজের মহিলা না আমি।
ইয়েস।
হুম হুম, ভেরি গুড।
আজকে আজকের জুটি, এই দুটো হচ্ছে আজকের জুটি, ঠিক আছে।
হ্যাঁ, সবাই লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর জানাবেন আমাদের কেমন লাগছে।
ওটা তো ভালো লাগতেছে, বলবে সবাই
আমাদের গুপ্তরত্ন একটা কাজ আছে, টিভিসি বাংলাতে যাবে।
হ্যাঁ, টিভিসি বাংলাতে যাবে।
আর এই কাজগুলো আপনারা দেখবেন টিভিসি bangla ইউটিউব চ্যানেল এবং বর্তমান যে চ্যানেল বা পেজে আছেন আমাদের কাজগুলো দেখতে পাবেন।
ডান, পুশ,
আশা করছি সুস্থ সামাজিক বিনোদনে আমাদেরকে পাবেন সবসময়।
আবার রিডু করে দিলাম, দেখছিস?
ইনশাল্লাহ।
ডান।
খালেদ ভাই, আপনি শুধু মেয়েদের মেকআপ দেন কেন?
ইয়েস। কি করব, মেয়েদের চেহারা তো বিশ্রী, এই জন্য
হ্যাঁ, এই যে এই যে এই যে আমাদের আমাদের আজকে হচ্ছে মানে
হয়েছে, আসো যাচ্ছে।
টিচার।
একজন রইছে, ওনার মেকআপটা না দিয়ে আপনি মেয়েদের মেকআপ হচ্ছে।
ভাই বেডি মানুষদের মেকআপ করতেই হয়, আমাদের ছেলে মানুষের তো মেকআপ লাগে না। আমাদের হাফ ফেস ঢেকে থাকে দাড়িতে, আর তাদের তো পুরো বেয়ার ফেস। এখন তাদের যদি মেকআপ না করি, ক্যামেরার সামনে দেখলে মনে হবে ডাইনি।
আর আপনাদের কি দেখা যায় ভাইয়া? ভাগ্যিস আল্লাহ দাড়ি করে দিছিল, তা নাইলে আপনাদের চেহারা দেখে মানুষ পলাইতো।
এই জন্যই তো
ভাগ্যিস দাড়ি করে দিছিল, ভাগ্যিস।
আমাদের তো দিছে, তোমাদের তো দেয়ও না।
না, আমাদের তো দাড়ির দরকার নেই, জীবন।
আল্লাহ তো তোমাদের দেয় নাই।
অন্য কিছু দিছে।
কি অন্য কিছু দিছে।
অন্য কিছু দিছে। মেয়েদের মেয়েদের সৌন্দর্য বেশি দিছে না, বড় বড় চুল দিছে, নাক দিছে, ঠোঁট দিছে, দিছে না?
হ্যাঁ তাই তো, তা তাই বলেন,
তো তাহলে এটা অন্য কিছু না?
কেউ কিন্তু ডাবল মিনিং এ যাবেন না,
মানুষ সৌন্দর্য দিছে।
হ্যাঁ, কেউ ডাবল বি পজিটিভ।
কেউ কিন্তু ডাবল মিনিং এ যাবেন না। আমরা আমরা কিন্তু খুব ভদ্র, ভীষণ ভদ্র এবং অতিরিক্ত ভদ্র।
নাহিদ ভাই, আপনি না ভদ্র ছেলে।
এক কথায় আমি তো ভদ্রই।
আমার কি ই করা লাগবে নাকি?
আপনি, আমি তো জানতাম আপনি খুব ভদ্র ছেলে।
হালকা মেকআপ করা লাগবে নাকি?
তা আমি কি বলছি? আমি খারাপ কিছু বলছি?
বসেন,
নো, আপনি
তাইলে
তোমার তো একটা কনসিলার দেওয়ার দরকার
হ্যাঁ
হ্যাঁ,
শোনা।
শেষ করতে পারবো না।
তা আমার তো রেডি
ওই যে মেকআপ চলতেছে।
আসো।
আমি। যে আমাদের
উনি পুরো মুখটা পানিতে ডলা দিয়ে দিয়ে ফেলেছে।
এই এই দেখো, এই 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 এটা কি সুসের মতো কি লাগিয়ে দিছে?
কিসে দে
তো হাইলাইট।
সুসোর মধ্যে কি লাগছে? এই
ওটা কি মনে হচ্ছে বলে খাতি যে নাক ডুবাইছিল।
দেখি, দাঁড়াও তো, দেখি দেখি। হ্যাঁ ঠিক আছে,
এ তুই আমার সাথে কত লম্বা দিয়ে বিষয়
এই পাশে ধর।
যা।
হবে না, হবে না, হবে না,
এই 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 যে, এই এদিকে তাকাও,
গেল।
জাত গেল, জাত গেল, হবে না।
এদিকে তাকাও, আমনে করো, আমনে করো, আমনে করো, আমনে করো, আমনে করো,
না না, সোজা হও, সোজা দাঁড়াও, সোজা। না, সোজা হও, সোজা।
সোজা সোজা সোজা।
না, ঠিক আছে।
না পারফেক্ট, পারফেক্ট, ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ, বড় ভাই ছোট বোন হিসেবে ঠিকই আছে, বড় ভাই ছোট বোন হিসেবে ঠিকই আছে।
হ্যাঁ
যা
ঠিক আছে, দেখছি তো।
এই দেখো, এই দেখো, হাজব্যান্ড ওয়াইফ আর হচ্ছে ননদ।
না, দাঁড়াও দেখি লম্বাকে বেশি।
না ননদ না, এরপরে গল্প লিখবো প্রডিউসারের
কি তাই
আমি তো দেখতে পাচ্ছি।
দুই বউ।
আসলে আমি সবার সাথে বলি, আমি আপনার
সালি আদিঘর ওয়ালি,
চুল।
থেকে শর্ট, বাট এই চুলটা ফুলানো তো এর জন্য আমাকে একটু লম্বা।
আর আমার চুলটা চাপানো।
তবে ফ্যামিলি ড্রামা এটা ভালো। এটা কখনো কখনো ননদ শালি।
আদিঘর ওয়ালি
আর বউয়ের বড় বোন কি হয়?
মাইনকার চিপা, দুই বউ দুই পাশে মাইনকার চিপায় পড়ছে, এটা বেশি
বউয়ের বড় বোন কি হয়?
বউয়ের বড় বোন
ভালো ছিল।
কি?
বউয়ের বড় বোন কি বলে?
বড় শালিকাই হয়।
দুই বোন একটা নাটক করেন, ঠিক
যাওয়াস
যে আসি
আছে?
হ্যাঁ, ওই তাহলে
যাওয়াস
আমি বুঝি শালি।
যাওয়াস যাওয়াস হবে না, কোনো কোনো সময় যাওয়াস হবে।
যাওয়াস যাওয়াস।
আসো যাই, আসো আসো, শুট শুরু করে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যাই যাই, চলেন
নাহিদ আসো, এই কই আসো।
হ্যাঁ ভাই, আপনি দুইটা বিয়ে করেন, দুই বোনে মারামারি করেন।
হ্যাঁ যাই, রোলিং, five four three two, ভাই রেডি করো, রেডি করো, নাহলে শেষ হবে।
যাই। হুম, হ্যাঁ।
মন মাঝি তুমি।